আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, 6টি রোজা শাওয়াল মাসের মূল আমল। 6টি রোজা শাওয়াল মাসের মূল আমল। অনেকে প্রশ্ন করে যে হুজুর, শাওয়াল মাসের 6টি রোজা রাখা এটা কি ফরজ? না, আবার নফলও নয়। শাওয়াল মাসের 6 রোজা রাখা এটা সুন্নাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাওয়াল মাস আসলে 6টি রোজা রাখতেন। এখন এই 6টি রোজা কিভাবে রাখতেন, এই 6টি রোজা রাখার নিয়মটা কি, এই 6টি রোজা কবে রাখতে হবে? দেখুন, শাওয়াল মাসে 6টি রোজা রাখা সুন্নাহ। তবে এই সুন্নত আদায়ে আমরা শাওয়ালের প্রথম দিন অর্থাৎ একে শাওয়াল, শাওয়ালের 1 তারিখ ঈদুল ফিতর, ঈদুল ফিতরের রোজা রাখা হারাম, ঈদুল আজহা রোজা রাখা হারাম। এই ঈদুল ফিতরের দিন বাদ দিয়ে আপনারা বাকি 29 দিন রোজা রাখবেন। এখন 29 দিনের ভিতরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুক্রবার দিন রোজা রাখতেন না। আমরা সকলেই জানি আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন সপ্তাহে 2 দিন, বৃহস্পতিবার আর সোমবার। কিন্তু শুক্রবার দিনটাকেও বলা হয় মুসলমানদের জন্য খুশির দিন, আনন্দের দিন, ঈদের দিন। সুতরাং এই ঈদের দিনটাই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন না। এরপরেও এটাকে বলা হয় যে জুমার দিন রাসূল রোজা না রাখলেও জুমার দিনটাকে রোজা রাখা হারাম, এ কথা বলা যাবে না। সুতরাং আপনারা এই জুমার দিন শুক্রবারে রোজা রাখতে পারবেন, তবে না রাখাটাই উত্তম। আর যেহেতু শাওয়াল মাস 29 দিন আপনার সময় হাতে রয়েছে, সেহেতু এই 29 দিনের ভিতরে যে কোনো দিন আপনি রোজা রাখতে পারবেন। 29 দিনের ভিতরে যে কোনোভাবে আপনি রোজা রাখতে পারবেন। 29 দিন একাধারে রাখতে হবে আপনাকে এটা বলা হয়নি। আপনি আজকে ঈদের দ্বিতীয় দিনে একটা রাখলেন, আবার 5 দিন পরে আরেকটা রাখলেন, 3 দিন পরে আরেকটা রাখলেন, 2 দিন পরে আরেকটা রাখলেন। হ্যাঁ, এভাবে আপনি দুই একদিন গ্যাপ দিয়া দিয়াও আপনি রোজাটা রাখতে পারবেন। একসাথে একত্রে একাধারে আপনাকে 6টি রোজা রাখা লাগবে এমন কোনো নির্দেশ দেওয়া হয়নি মুসলমান নর ও নারীকে। সুতরাং এই 6টি রোজা অনেক ফজিলতপূর্ণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা সামা রমাদান, যে ব্যক্তি রমজানের 30টি রোজা রাখলো, সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল, এবং শাওয়াল মাসে 6টি রোজা রাখলো, কানা কাসিয়ামিদ দাহর, ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক বছর রোজা রাখার নেকি দান করে দিল। এখন আসুন যে রমজানের 30টি রোজা এবং শাওয়ালের 6টি রোজা পূর্ণ এক বছর রোজা রাখা সব কিভাবে হয়? ওলামায়ে কেরাম এটাকে বিশ্লেষণ করে এভাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন কারো আমল নামায় যদি খুশি হয়ে যান তাহলে সর্বনিম্ন একের বদৌলতে আল্লাহ তাআলা 10 দিবেন। এরপরও 20 দিতে পারেন, 40 দিতে পারেন, 70 দিতে পারেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছা, অনুগ্রহ, করুণা। তবে কমপক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন একের বিনিময় 10 দিবেনই। যেহেতু একের বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে 10 দিবে, তাহলে 36 দশা, রমজানের 30 আর শাওয়ালের 6, 30 আর 6 হলো 36, 36 দশা হয় 360। আর ইংরেজি গণনা মতে 365 দিনে বছর ধরা হয়, আর আরবি গণনা মতে চান্দ্র মাসের হিসাব করলে 360 দিনে এক বছর ধরা হয়। যেহেতু 360 দিনে এক বছর আর 36 দশাই হয় 360। আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক বছর রোজা রাখার সওয়াব আপনার আমলনামায় ঢুকিয়ে দিবে। সুতরাং মান সামা রমাদান সুম্মা আতবাহু সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর, যে ব্যক্তি রমজানের 30 রোজা এবং শাওয়ালের 6 রোজা রাখলো, আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণ এক বছর রোজা রাখার নেক তার আমলনামায় ঢুকিয়ে দিল। ইনশাআল্লাহ আপনারা রাখবেন তো সবাই এই 6টি রোজা শাওয়াল মাসের। আপনারা যদি এই ভিডিওর মাধ্যমে শুনে কিংবা যেভাবেই হোক শাওয়ালে 6টি রোজা রয়েছে সুন্নত হিসেবে, এটা শুনছেন, শুনে রাখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই পূর্ণ বছর এক বছর রোজা রাখা সব আপনাকে দিবনই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দিনের সহিহ বুঝ দান করুন, আমিন। ওয়া।